সবে মাত্র কেকটা রেডি করে আমার হাজব্যান্ডের হাতে তুলে দিয়ে আমি কেকের বাসনপত্র ধোয়াধুয়ি করছি। রাস্তা থেকে ফোন আসে কেক উল্টে গেছে, কিন্তু কেকটার হাল যে এতটা খারাপ হয়ে গেছে আমি ভাবিনি। ফোন পেয়ে আমি তখন বলেছিলাম যে তুমি তাড়াতাড়ি আসো, আমি ক্রিম রেডি করে রাখছি, আমি আবার কেকটা বানিয়ে দিতে পারবো।
কিন্তু
কিন্তু সত্যি কথা বলতে আমি আগে যে কেকের ডিজাইনটা বানিয়েছিলাম সেই ডিজাইন আর বানাতে পারিনি। আমি এই কেকটা বানিয়েছিলাম, বাট এতে যে কালার কম্বিনেশন করা আছে সেটা যদি করতে যেতাম তাহলে আমার আরও লেট হয়ে যেত। এদিকে কাস্টমার কল করছেন যে কেক কখন নিয়ে আসবেন, তো কাস্টমারকে ওই কথাটা বলা হয় যে কেকটা পড়ে গেছে আর আগের ডিজাইনটা যেটা ছিল সেটা আর বানাতে পারবো না। অল্প সময়ের মধ্যে যে ডিজাইনটা সবচেয়ে ইজি বলে মনে হয়েছে সেটাই কিন্তু আমি এই কেকটার মধ্যে করেছি।
আর এক
একটা কথা, আমার কেক সেল করার পরিধি কিন্তু খুবই কম, যেহেতু আমার হাজব্যান্ডের কাজের সূত্রে আমি ওর সাথে থাকি, তাই ওকে যতজন মানুষ চেনে তারাই কিন্তু আমাদের থেকে কেক নেয়, বাকি কিন্তু আর কোথাও আমি কেক সেল করি না। তাই ও যখন রুমে থাকে কেউ যদি বলেন যে কেকটা বাড়ি পর্যন্ত দিয়ে আসতে হবে, ও কিন্তু কেক দিতে যায়। এত তাড়াহুড়োর মধ্যেও আমি এই ভিডিওটা বানিয়েছি শুধুমাত্র তাদের জন্য যারা কেকের ডেলিভারি চার্জ দিতে চান না।
এত।